পুরো জেনুইন সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ। আর দুইটা ফেব্রিক্স করা, একটা হলো ঝর্ণা কাপড়, আর একটা হচ্ছে ভেলভেট সুইট কাপড় সহ একদম সেগুন কাঠের।
আচ্ছা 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 আচ্ছা
এটার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, সুইট কাপড় একদম সলিড ফোমে করা।
হুম হুম আচ্ছা, সফট ফোম থাকবে।
হ্যাঁ, পনেরো বছরের একদম ফুললি আপনার গ্যারেন্টি আছে গুণে পোকের।
আচ্ছা আচ্ছা, ঝর্ণা কাপড়ের ভিতরে দেখেন
একটা ঝর্ণা কাপড়ের মিশ্রণ করা আছে, মানে বালিশগুলো এই পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে। টু টু ওয়ান ফাইভ সিটের উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এই মানে ভেলভেট কাপড় একদম সম্পূর্ণ, সামনে পিছনে সাইডে যা আছে সব হলো ভেলভেট সুইট কাপড়।
আর ডিজাইনের চমৎকার মডেলের কিন্তু।
এই যে আর একটা আছে বৈঠা মডেল বলে এটাকে, এর পায়া করা আছে, এস এর পায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস এর পায়া, এই দেখেন কত চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট এস এস এর কিন্তু পায়া কিন্তু করা আছে।
এই দেখেন এস এর পায়া আছে। জি, টোন কর্নার বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটাকে এই যে টোন, এই যে একটু ইয়ে ই করা আছে, টোন করা আছে।
এর মধ্যে নাকি একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট, এখানে হাতলে একটু।
না সেম না, একটু আর কি ভিন্ন আছে, যে একটু ভিন্ন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। উত্তরা নিউ মডেল ফার্নিচারে আমরা এই মুহূর্তে আছি। এইখানে ফার্নিচারের কোনো কমতি নেই, বিশেষ করে সোফা যে কোনো কোয়ালিটি আপনি নিতে পারবেন। টু টু ওয়ান ফাইভ সিটের সোফায় থাকবে আজকে ধামাকা অফার, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন। কর্নার সোফা পাবেন মাত্র বাইশ হাজার টাকা হলে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে সহযোগিতা করবেন মাওলানা রেজাউল করিম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
গত ভিডিওতে একটা ধামাকা অফার ছিল ভাই, এই ভিডিওতেও একটা ধামাকা অফার।
জি ইনশাআল্লাহ,
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় দিবেন আজকে।
জি ইনশাআল্লাহ টু টু ওয়ান ফাইভ সেটের সোফা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দেবে ইনশাআল্লাহ।
ভাই আপনার যে কালেকশন, হিউজ হিউজ কালেকশন আর বিশাল একটা শপ আপনার, এইখানে আসলে মোটামুটি সোফার সকল আইটেম পাওয়া যাবে।
জি জি ইনশাআল্লাহ,
ওকে, আমরা শুরু করবো আজকে কি দিয়ে ভাইজান?
ওই দিক থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
ওই দিক থেকে। ওকে চলে আসেন তাহলে।
জি জি
আমরা আমরা বলবো যে আজকের ভিডিও যারা দেখবেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, ভিডিওতে সবাইকে মেনশন করে দিবেন, কারণ এই প্রাইজের সোফা এর আগে কখনো আপনারা পাননি, পাবেনও না ইনশাল্লাহ। ওকে ভাইজান, আজকে two two one five six দিয়ে শুরু করবো নাকি?
জি ইনশাআল্লাহ টু ওয়ান ফাইভ সি দিয়ে শুরু করি।
ওকে, এই যে দেখেন এই পাশে খুব সুন্দর কালেকশন কিন্তু। ভাইয়া এইটা সম্পর্কে একটু বলেন তাহলে ডিটেলস।
এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, এই যে সেগুন কাঠের চাপ একটু দেখাই দেন, একদম পুরো জেনুইন সেগুন কাঠ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ।
ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ,
জি, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম হবে, একদম সলিড ফোম, একদম সলিড ফোম, না কোনো জুট নাই।
সলিড ফোম, কোনো জুট নাই। আচ্ছা আচ্ছা, আর ফেব্রিকটা
এবং এই ফেব্রিক্সটা হলো মানে ভেলভেট সুইট কাপড়, একদম পুরা যেটা আর কি দামি কাপড়ে।
একদম হাই কোয়ালিটির ফেব্রিক্সটা।
জি জি, হাই কোয়ালিটি ফেব্রিক্স।
ওকে চমৎকার।
হ্যাঁ, তারপরে একদম পুরা এই ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, আর উপরে সেগুন কাঠ থাকবে।
হুম
মানে এটার দাম থাকবে আপনার মানে চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি, অনলি চোদ্দ হাজার টাকা দেবো।
এটা হচ্ছে Two two one,
জি, টু টু ওয়ান, মানে পনেরো বছরের ফুললি আপনার গুণপোকের গ্যারেন্টি থাকবে।
মানে ঘুণে পোকা ধরবে না,
জি, মানে গুণপোকে ধরলে পুরা রিপ্লেসমেন্ট ইনশাল্লাহ পনেরো বছরের ভিতরে।
একদম রিপ্লেসমেন্ট ইনশাআল্লাহ। ওকে, এখানে থাকবে two two one।
জি জি, টু টু ওয়ান সম্পূর্ণ একটা ভিডিও যদি দেখাই দেন, two two one.
আচ্ছা আচ্ছা, এই যে two two one থাকবে।
জি, এ পাশে একটা সি মডেলের একই মানে মেটেরিয়াল একই, শুধু মানে একটু এটা ভিন্ন, সি মডেল আর এটা সোজা হাতল।
ওকে, চমৎকার। এই পাশে একটা আছে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সোজা হাতল, সলিড ফোম থাকবে দেখেন।
এই জি, একদম সলিড ফোম থাকবে, দেখছেন এই যে একদম সলিড ফোম থাকবে, সাথে পাঁচটা বালিশ থাকবে।
ওকে, পাঁচটা কুশন বালিশ কিন্তু থাকবে।
জি,
ওকে, চমৎকার। এইটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রায় চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি, অনলি চোদ্দ হাজার টাকা।
ওকে ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইজান?
নেক্সট মানে দেখাবো এই যে একটা মানে ই দেখাই দেই, মানে জি কর্নার সোফা বাইশ হাজার টাকায়।
কর্নার, অনলি বাইশ হাজার টাকায়।
জি, অনলি বাইশ হাজার টাকায় কর্নার সোফা পাবেন ইনশাআল্লাহ।
ভাই, এই চমৎকার সোফাটা অন্য জায়গায় থেকে কিনতে হলে আপনার বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হবে।
জি, অবশ্যই লাগবে। এই যে এটা সুন্দর, তবু কিন্তু আপনি সেগুন কাঠের এগুলো, হ্যাঁ সেগুন কাঠ।
দেখেন, একদম সেগুন কাঠের মধ্যে থাকবে।
জি, মানে একদম সেগুন কাঠের।
গুণের জন্য, ঘুণ পোকার জন্য গ্যারান্টি
জি, গুণ পোকের জন্য গ্যারেন্টি আছে আপনার পনেরো বছরের।
পনেরো বছরের প্রত্যেকটা আইটেমের জন্যই।
জি ইনশাআল্লাহ। জি, প্রত্যেকটা আইটেমের জন্য গুণ পোকের জন্য গ্যারেন্টি।
ওকে, এটাও কি সলিড ফর্মের মধ্যেই থাকবে?
জি জি, একদম সলিড ফোম, দেখেন এই দেখছেন একদম সলিড ফোম।
ফেব্রিকটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
জি জি, মানে ভেলভেট ফেব্রিক্স আর হলো ঝর্ণা, মানে আর কি ঝর্ণা ফেব্রিক্স, মানে দুইটা ফেব্রিক্সের সমন্বয় করা আর কি।
আচ্ছা, হুম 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 ভাই, এগুলা কি কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করা যাবে কিনা?
জি জি, অবশ্যই আপনি আপনি মানে কালার কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইসটা তো কমবে পারবে না।
আমাদের নিজস্ব কারখানা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের হচ্ছে আপনার নিজস্ব কারখানা, আমাদের মানে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই জন্য কি কোনো প্রাইস বাড়বে না?
না না, সেই জন্য কোনো প্রাইস দেবেন। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা দেখাই দেন, এটা হলো অন্য অন্য আর কি ফেব্রিক্সে করা, এটা হলো two two one five seat.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই একটা আছে। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু অন্য ফেব্রিক্সের মধ্যে করা, দেখেন প্রাইস সেমই থাকবে।
জি জি জি, প্রাইস সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যার যেটা পছন্দের ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন।
জি অবশ্যই। এই যে আরেকটা দেখেন, এই যে এই অটো টু টু ওয়ান।
ওকে, আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন টু টু ওয়ান।
জি
ওকে, এই যে দেখেন কত সুন্দর এটা কালার কম্বিনেশন করা, কিন্তু কাঠ কি সেম কাঠই থাকবে ভাইয়া?
জি জি, মানে কাঠ সেম কাঠে থাকবে, মানে মেটেরিয়াল মানে সেম থাকবে, শুধু আপনি কালারটা একটু ভিন্ন এই।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, কালারটা চেঞ্জ।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইসটা কত রাখছেন? চোদ্দ হাজার টাকা, এটা টু টু ওয়ান।
জি, টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, মানে এই ওই মানে দুইটা ফেব্রিক্সে করা, একটা হলো ঝর্ণা কাপড় আর একটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়।
হুম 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 এই একটা আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ফেব্রিক্সে করা, কাঠ থাকবে সেম কাঠ।
হ্যাঁ হ্যাঁ, একদম সলিড ফোম। জি, কাঠ থাকবে সেই একদম সেম কাঠ একদম।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এইটার জন্য প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা দুইটা ফেব্রিক্সের সমন্বয়ে কিন্তু এটা করা।
জি, অনলি বিশ হাজার টাকা। জি ভাই, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ওই মানে মেটেরিয়াল একই হবে, উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম হবে, একদম সলিড ফোম, সাথে পাঁচটা বালিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, এইটা হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, প্রতিটার সাথে তো কুশন বালিশ থাকবে।
জি, প্রতিটার সাথে কুশন প্রাইস থাকবে ইনশাআল্লাহ,
ওকে ওকে, চমৎকার। এইটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। জি,
ওকে, এরপর
এরপরে যে আরেকটা আছে আপনার মানে ব্রিজ হাতা বলে এটাকে, মানে টাকিং সহ এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন।
জি জি, মিষ্টি কালারের ভিতরে আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, বা টাকিং সহ একদম সেগুন কাঠের।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, আপনার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা কিন্তু এটার দাম পড়বে দেখেন।
জি, এই যে আরেকটা আছে দেখেন, two two one five series সেগুন কাঠ উপরে আর ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম হবে, সাথে পাঁচটা বালিশ সহ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সাথে পাঁচটা বালিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি, অনলি চোদ্দ হাজার টাকা।
ওকে, এই একটা আছে, এই পাশের এটা সেম নাকি?
জি, এই যে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের, একদম সম্পূর্ণ আপনার ভেলভেট সুইট কাপড়, সামনে পিছনে সাইডে যা আছে সবই হলো ভেলভেট সুইট কাপড়, একদম সলিড ফোমে করা।
আচ্ছা, এই একটা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সলিড ফোমে কিন্তু করা,
হ্যাঁ, একদম জি, একদম সলিড ফোমে, বালিশগুলো একটু লেস করা আছে।
লেস করা আছে দেখেন, অসাধারণ।
জি,
এটার জন্য প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
এইটা একটু ভিন্ন মডেলের,
জি, এই যে আরেকটা আছে, এটা হলো আপনার ক্রস মডেল বলে এটাকে।
Cross model.
জি, ক্রস মডেল বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ওই মানে উপরে কাঠটা হচ্ছে আপনি রেন্ডি কাঠ। হ্যাঁ, উপরে কাঠটা রেন্ডি কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ আছে।
হুম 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 আচ্ছা, কেরোসিন কাঠ আছে।
জি, মানে পনেরো বছরের একদম ফুললি আপনার গ্যারেন্টি আছে গুণপোকের।
আচ্ছা, সলিড ফোম থাকবে। আচ্ছা আচ্ছা, সলিড ফোম থাকবে এটারও।
হ্যাঁ, সলিড ফোম থাকবে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখছেন?
দাম পড়বে আপনার, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। এটা কিন্তু নিউ মডেলের মধ্যে।
জি জি, অনলি চব্বিশ হাজার টাকা।
ওকে, অসাধারণ। এরপরে কোনটা দেখাচ্ছি?
এরপরে এই যে একটা আছে, এই যে two two one five seat, উপরে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ, মানে দুইটা কাপড়ে আর কি ই সমন্বয় করে।
আচ্ছা, হুম হুম হুম
একটা হচ্ছে আপনার মানে ভেলভেট সুইট কাপড় আর একটা ঝর্ণা কাপড়ের মিশ্রণ করা আছে।
ঝর্ণা কাপড়ের ভিতরে দেখেন।
মানে বালিশগুলো এই পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে, আপনি একদম সলিড ফোমে করা আছে।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা অনলি সতেরো হাজার টাকা।
জি, অনলি সতেরো হাজার টাকা।
এই একটা আছে,
এই যে আরেকটা আগে ওই এটা ওই মানে এইগুলা দেখাইছি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
হুম হুম, চোদ্দ হাজার টাকা অনলি।
জি, এটা চোদ্দ হাজার টাকা।
ওকে, চমৎকার। যার যেটা পছন্দের আবারও বলছি স্ক্রিনশট দিবেন।
এই যে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সির উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, এই মানে ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণে করা আছে।
হুম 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 ঝর্ণা কাপড় মিক্স। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা অনলি।
এটা দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা। জি, সতেরো। এই যে আরেকটা আছে দেখেন, এই যে মানে সি মডেল হাতা হবে এবং এই মানে বালিশগুলো মানে সিটের কাপড় করা আছে।
ওকে, এই একটা আছে। হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি এটা যদি নেন, এটা দাম পড়বে আপনার এই চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি জি, চোদ্দ হাজার টাকা।
ওকে, এইটার জন্য পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
ভাইজান, এখন দেখাবো আমরা ওই যে আপনার যে আগে বলছিলাম দশ হাজার পাঁচশো টাকা two two one five series sofa, এখন এটা দেখাবো।
সেই আকর্ষণ, এই যে দেখেন সেই আকর্ষণ, এটা কিন্তু একদম লেটেস্ট একটা মডেলের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা টু টু ওয়ান ফাইভ সিরিজ sofa.
Two two one five সিটের ভাই, এত কমে।
জি,
এটার কাঠটা কি কাঠ?
এটা কাঠটা ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ আর আর উপরে হচ্ছে মালয়েশিয়ান কাঠ।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান।
জি, উপরে মালয়েশিয়ান কখনো গুনে ধরবে না, মানে গুনে পোকের আপনার পনেরো বছরের গ্যারেন্টি আছে গুনে পোকের।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় সোফা নিবেন, ভেবেন না ভাববেন না আবার যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, এটার জন্য থাকবে পনেরো বছর।
জি অবশ্যই। জি, পনেরো বছরের আপনি গুণপোকের গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, চমৎকার। এইটাও আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে। এই যে দেখেন আরেকটা রয়েছে,
এই যে আরেকটা আছে two two one five সিটের সোফা, এটা চোদ্দ হাজার টাকা আর কি, চোদ্দ হাজার।
হুম হুম, অনলি চোদ্দ হাজার টাকায়, চমৎকার।
জি, অনলি চোদ্দ হাজার টাকা।
যার যেটা পছন্দের নিতে পারবেন। এরপর আমরা ওই দিকটায় চলে যাব নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
ওকে, এবার দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
জি ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এই ওটা two two one five three সেগুন কাঠের সোফা, একদম উপরে এই মানে ভেলভেট কাপড় একদম সম্পূর্ণ, সামনে পিছনে সাইডে যা আছে সব হলো ভেলভেট সুইট কাপড়, আর একদম সলিড ফোম করা, এই যে একদম সলিড ফোম করা।
এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, সলিড ফোম। হাতলের এই ডিজাইনটা কি ডিজাইন?
এই হাতলে মানে টুন ডিজাইনের বলে এটা, এটাকে জি জি টুন ডিজাইন বলে।
টুন ডিজাইন। আচ্ছা, টুন ডিজাইন, চমৎকার।
হ্যাঁ,
এটার জন্য প্রাইসটা
এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে।
মাত্র ছাব্বিশ হাজার।
জি, এই যে আরেকটা আছে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এবং মানে হাতলগুলো দেখেন অনেক সুন্দর একটা মানে আর কি মডেল করা হয়েছে এটা, বা নতুন আসছে।
এই পাশে আরেকটা আছে নিউ মডেলের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক সুন্দর মডেল কিন্তু। আচ্ছা, চমৎকার।
জি, একদম ভেলভেট সুইট কাপড় সম্পূর্ণটা, একদম সামনে পিছনে সাইডে মাঠে যা আছে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
হুম হুম হুম,
হ্যাঁ, প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত থাকবে এটার জন্য? মাত্র আঠাইশ হাজার টাকা।
জি,
ওকে, চমৎকার চমৎকার ডিজাইনের চমৎকার মডেলের কিন্তু।
এই যে আরেকটা আছে বৈঠা মডেল বলে এটাকে, এটাকে বলে বৈঠা মডেল, একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, সামনে পিছনে সাইডে যা আছে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এবং মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একদম সলিড ফোমে করা থাকবে, একদম সলিড ফোমে করা আছে।
কেরোসিন কাঠ। আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটা হলো এটা হলো আপনার দাম পড়বে এই বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা এটার দাম পড়বে।
জি, অনলি বিশ হাজার টাকা। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে মেটেরিয়াল প্রাইস সবই সেম, মানে সেম, উপরে সেগুন কাঠ হয় আর ভিতরে কেরোসিন কাঠ হয় সাধারণ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর যদি অন্য কাঠ হয় আমরা ওটা বলে দিই।
বলে দে। আচ্ছা, চমৎকার।
জি
ওকে, এইগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। কর্নার সোফাও কিন্তু আমরা দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
জি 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 ইনশাল্লাহ। মানে কর্নার সোফা আছে, ওই ওই ওটা জি ইনশাল্লাহ ওটাই আগেই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওইটাই দেখাই আগে। ওকে, এই দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু করা।
দেখেন দেখেন একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, উপরে সেগুন কাঠ আছে, ভিতরে কেরোসিন কাঠ আছে।
হুম হুম,
হ্যাঁ, একদম পুরা এই সলিড ফোমের ভিতরে করা, একদম সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু চমৎকার একটা কালারের মধ্যে থাকবে।
জি,
যারা নিতে চান এটার জন্য প্রাইসটা কত পড়বে ভাইজান?
এটা প্রায় চব্বিশ হাজার টাকা পড়বে ইনশাআল্লাহ।
অনলি চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি, অনলি চব্বিশ হাজার টাকা।
ওকে ওকে, এরপরে দেখাচ্ছি।
এরপরে এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মানে মান কর্নার সোফা, এ দেখেন এটা সম্পূর্ণ এই উপরে সেগুন কাঠ আছে, ভিতরে কেরোসিন কাঠ আছে।
হুম হুম হুম, ওকে,
এই যে সাইডে সুন্দর একটা ডিজাইন করা আছে, এই সাইডে দেখেন, এই যে এই যে এখানে সুন্দর একটা ডিজাইন করা, এগুলা সুন্দর ডিজাইন, সব হলো সেগুন কাঠ, এগুলা এগুলো সব হলো সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ডিজাইন থাকবে। এই দেখেন খুবই অসাধারণ ডিজাইন কিন্তু থাকবে। ওকে ওকে, এইটার জন্য প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার এই আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে।
জি জি, এই যে একটা আছে, এটা আছে, এটা আপনার মানে এসএদের পায়া করা আছে, এসএদের পায়া, এই দেখেন এসএদের পায়া আছে।
এই একটা আছে দেখেন। আচ্ছা, এস এস এর পায়া, এই দেখেন কত চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট এস এস এর কিন্তু পায়া কিন্তু করা আছে, চমৎকার।
জি,
এইটার জন্য প্রাইসটা কত থাকবে ভাইজান?
এটার জন্য প্রাইস থাকবে আপনার বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা। এটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন।
জি ভাইজান, আমরা আবার ওই ইয়েও বিক্রি করি, এই মানে সোফার কাভারও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কাভার। আচ্ছা আচ্ছা,
যে কেউ যদি যদি মানে কাভার যদি আর কি নিতে চায় তাহলে যে কোনো মানে কালার আর কি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, জি দারুণ দারুণ কালার আছে, এই যে একটা কালার আছে, যার যেটা কালার পছন্দ এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দারুণ দারুণ কালার কিন্তু আছে, যার যেটা পছন্দের কালার দিয়েও সোফার সাথে নিতে পারবেন।
এই যে একটা কালার আছে, এই যে আর একটা কালার, এগুলো সব কালার, আরও কালার আছে।
দেখেন, হুম হুম হুম, অনেক অনেক কালার আছে দেখেন।
কেউ মানে ভিডিও কল দিয়ে দেখে ইনশাল্লাহ মানে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, মানে নেই এমন কোনো কালার নেই দেখেন।
যে কোনো কালার চাইলে মানে হিউজ পরিমাণ কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, চমৎকার, যার যেটা পছন্দ কালার কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ অনেক কালার আছে।
ওকে ওকে, অসাধারণ, চমৎকার।
এই যে
ওকে, সোফা আর কি দেখাবো ভাইজান?
সোফা এদিকে আছে, মানে কর্নার সোফা আছে, আর সাথে আবার এই যে কেউ যদি মানে কফি টেবিল নেয়, চারটা মোড়া সহ, মানে কফি টেবিল চারটা মোড়া সহ কফি টেবিল যদি নেয় তাহলে দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
হ্যাঁ, কফি টেবিল, হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা,
জি মাত্র দশ হাজার টাকা। আবার টি টেবিল যদি নেয়, টি টেবিলও আছে, টি টেবিল সাড়ে তিন হাজার টাকা করে আর কি।
মাত্র সাড়ে তিন হাজার টাকা করে।
জি সাড়ে তিন হাজার টাকা করে।
ওকে, আমরা ওই পাশে সোফাগুলো একটু দেখাই, যার যেটা পছন্দের আপনারা কিন্তু নিতে পারবেন একদমই সরাসরি প্রস্তুতকারক থেকে, সবচাইতে কম প্রাইসে, সবচাইতে ভালো মানের।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। জি এই যে আরেকটা আছে টু মানে সোফা, কর্নার সোফা দেখেন, এই যে এখানে মানে কাজ করা আছে, এই যে এখানেও কাজ করা আছে, এই দেখেন, এই যে এখানে এখানেও কাজ করা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে কাজ করা আছে দেখেন,
আবার নিচেও হাঁসের ভিতরে কাজ করা আছে, এই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন।
আবার দুই পাশে দুইটা মোড়া আছে, দুই পাশে দুইটা ই ই হবে, মানে মোড়া আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মোড়া আছে দেখেন, চমৎকার কিন্তু মোড়া দেওয়া থাকবে।
জি এই যে এখানে এখানে একটা মানে ই আছে, ফুম করা আছে এখানে, যাতে এখানে বসলে এখানে হাত রাখলে আরাম পাওয়া যায়।
হুম হুম হুম, খাটটা ইজিলি রাখা যায়।
জি
ওকে, খুবই চমৎকার। এটার জন্য প্রাইসটা ভাইজান কত?
এটা এটার প্রাইস পড়বে আপনার এই আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে, এই একটা আছে দেখেন,
এই যে আরেকটা আছে, এই মানে কর্নার সোফা আছে, ডাবল হাতা বলে এটাকে, এটা এটার দাম পড়বে আপনি চব্বিশ হাজার টাকা।
হুম হুম, অনলি চব্বিশ হাজার টাকা হলে এইটা নিতে পারবেন।
জি অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা এই পাশে আর একটা আছে দেখেন।
এবার আরেকটা আছে দেখেন, টোন কর্নার বলে এটাকে, এটাকে এই যে টোন, এই যে একটু ইয়ে ই করা আছে, টোন করা আছে, এটাকে টোন কর্নার বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
মানে দুই সাইডে দুইটা ইয়ে আছে, মোড়া থাকবে, হ্যাঁ
ওকে ওকে ওকে, চমৎকার।
দুই সাইডে দুইটা মোড়া থাকবে এবং মানে কাজগুলো দেখেন সুন্দর কাজ করে, এগুলো হাতে খোদাই, জি এসব হাতে খোদাই করে কাজ করে এগুলো সব।
হুম হুম হুম, নিখুঁত ফিনিশিং কিন্তু, একদম হাতে খোদাই করে কিন্তু কাজ করা থাকবে। এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি এটার প্রাইস পুরো আপনার আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত পড়বে ভাইজান? আটত্রিশ হাজার টাকা। এই দেখেন চমৎকার আরেকটা আছে দেখেন।
জি এই যে আরেকটা আছে, এটা হলো গোলাপ মডেল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, গোলাপ মডেলের মধ্যে দেখেন কত সুন্দর এখানে ডিজাইন আছে, কত সুন্দর এই হাতলে ডিজাইন আছে দেখেন, অসাধারণ।
জি জি মানে দুই সাইডে দুটো মোড়াও আছে।
হুম হুম হুম, মোড়াও থাকবে এই যে মোড়াগুলো।
জি এগুলা মানে দুই সাইডে দুইটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ইয়েটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
ওকে, এরপর চলে আসি এই পাশটায়। এইখানেও কিন্তু অসাধারণ একটা কালার আছে। এইটা কত টাকা পড়বে প্রাইস ভাইয়া?
এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা হলে এইটা নিতে পারবেন। এই পাশে আরেকটা আছে সেম মডেলের মধ্যে নাকি একটু ডিফারেন্ট?
জি, এ পাশে আছে না সেম না, একটু আর কি ভিন্ন আছে।
হ্যাঁ, একটু ডিফারেন্ট।
জি, একটু ভিন্ন আছে।
এখানে হাতলে একটু ভেলভেট লাগানো আছে ফর্ম সহকারে, দেখেন চমৎকার।
জি
এটাও কিন্তু নিচে কারুকাজ করা আছে।
জি, নিচে কারুকাজ করা আছে এবং এই যে এখানেও ওই আছে কারুকাজ করা আছে, এখানেও এই যে উপরে কারুকাজ করা আছে।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন, এখান দিয়ে আপনারা শোপিসগুলো রাখতে পারবেন। ভাই এটার দাম কত পড়বে?
জি, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা অনলি।
জি
তো আমরা মোটামুটি অনেক কালেকশন দেখালাম, আর কি কিছু বাকি আছে নাকি?
জি ইনশাআল্লাহ। না আলহামদুলিল্লাহ আর কিছু বাকি নাই।
আচ্ছা, আপনারা যদি এই সব আইটেমগুলো নিতে চান, এর থেকেও বেশি যদি ডিজাইন, নিখুঁত ডিজাইন আপনার মনের মতো করে নিতে চান, সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম।
জি
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, তাদেরকে ডিজাইন দিলে ডিজাইন অনুযায়ী তৈরি করে দিতে পারবে।
জি অবশ্যই আমাদের নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ, মানে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারি।
জি আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন কিন্তু করে দেওয়া যাবে। আবারও বলছি, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
অর্ডার সিস্টেম হচ্ছে যদি কেউ যদি আমাদের প্রবাস থেকে অথবা যদি আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মানে অর্ডার করতে চায়, তাহলে মানে অর্ডার সিস্টেম হচ্ছে যে আমাদের ওখানে এই কিছু অল্প কিছু টাকা শুধু অ্যাডভান্স করে দিবে।
হুম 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 আচ্ছা,
এই ধরেন যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করে দিবে, আর যদি মানে ছোটো পিক আপ দেন পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করে দিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করে দিলে আমরা মাল পাঠাই দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দিবে আর কি।
যত টাকারই প্রোডাক্ট নেক না কেন, জাস্ট ওই ডেলিভারি চার্জ অনুযায়ী একটা অ্যাডভান্স আপনাদেরকে দিবে।
জি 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 ডেলিভারি চার্জ অনুযায়ী একটা অ্যাডভান্স দিয়ে দিবে। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, একদম বাজারের পাশেই কিন্তু শোরুম।
জি
আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ রয়েছে একদম বাসায় পৌঁছে দেওয়ার।
জি ইনশাল্লাহ বাসায় পৌঁছে দেওয়ার সুযোগ আছে।
স্ক্রিনে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। প্রস্তুতকারক থেকে নিলে কোয়ালিটি ভালো পাবেন, প্রাইসে কম পাবেন। আজকের যে ধামাকা অফারটা ছিল অবশ্যই নিতে ভুলবেন না। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।